নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আজ বানাবো বেগুন পোড়া। তার জন্য বেগুন পুড়িয়ে টুকরো করে রেখেছি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি গ্রেট করা। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দেবো। তেলে দেবো একটু কালো জিরে ফোড়ন, দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা একটু ভাজা হয়ে গেছে, এবার সাইড করে রাখবো। এবার দিয়ে দেবো গ্রেট করা আদা, দিয়ে দেবো লঙ্কা কুচি আর দেবো টমেটো কুচি। এগুলো একটু ভেজে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দেবো হলুদ গুঁড়ো, ভেজে নেব। এবার দিয়ে দেবো বেগুনটা। আর এইটাকে ভালো করে ভেজে নেব। দেবো একটু চিনি। হয়ে গেছে, সেন্ট বেরিয়ে গেছে ভাজার, সাইড দিয়ে তেল ছেড়ে এসছে। এবার নামিয়ে নেব। কেমন হলো আপনারা জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আজ তাহলে আসি, টাটা, বাই বাই। আর যদি ভালো লাগে তাহলে ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।